যেসব বন্ধু একবারে ধ্বজভঙ্গ হয়ে গেছে, সেক্স করতে পারেন না, সেক্স মানে হতাশ, দাম্পত্য জীবনে কলহ এবং বিষাদ ভরপুর, যাদের লিঙ্গটা কঠিন অত্যাচারে হস্তর মতন করে একবারে নিস্তেজ হয়ে গেছে, লিঙ্গে রক্ত ঢুকে না, লিঙ্গটা উত্তেজনা হয় না, সহবাসও করতে পারেন না, সংসার ভাঙ্গার জন্য উপক্রম হয়ে গেছে, তাদের জন্য আজকে খুব গুরুত্বপূর্ণ একটা হার একটা রিকোয়েস্ট হচ্ছে, যারা ভিডিওটা দেখছেন তারা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং আপনাদের কোনো মতামত থাকলে জানাবেন। যারা সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করবেন, যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বঙ্গবটিকা একটা ফর্মুলা, যে গাছটা দেখতে পাচ্ছেন এটা হলো পিপুল। পিপুল দিয়ে এর আগেও আরও কয়েকটা ভিডিও ছাড়া আছে। আজকে যে পিপুলের ফর্মুলাটা দিব, এই পিপুলের এই গোড়া নেবেন মূল, এই পিপুল মূল নেবেন পঞ্চাশ গ্রাম, সোনাবর্ষ এক গ্রাম, আর এই পিপুলের মূল চূর্ণ পঞ্চাশ গ্রাম, আর কোস্তাকলি বা বঙ্গবর্ষ নেবেন দুই গ্রাম। এই তিনটা উপাদান একত্র করে আপনারা পান পাতার রস দিয়ে এটা গুলে নেবেন। গুলে ছোটো ছোটো বুট পরিমাণ ট্যাবলেট তৈরি করবেন। ট্যাবলেটটা তৈরি করে রোদে শুকাই নেবেন। সকাল সন্ধ্যা একটা করে ট্যাবলেট মধুর সাথে সেবন করে কুসুম গরম দুধ খাবেন। এভাবে যদি খেতে পারেন, যারা সহবাস করতে পারেন না, লাস্টিং পাওয়ার কম, যাদের লিঙ্গটা একবারে দুর্বল হয়ে গেছে, তাদের জন্য সুন্দর।